কারণ সবাই জানেন আমি স্লো কাজ করি, আমি অনেক অলস, বাট এই বছর আরো গান আসছে ইনশাল্লাহ, গান গাইতে পারবে। আমার বয়স যখন 22 ছিল আমি শাবান আন্টির জন্য গান গেয়েছি। আমি ওকে সাধুবাদ জানাই এবং ওকে কংগ্রেচুলেশন জানাচ্ছি, কারণ ও খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা আয়োজন করেছে এবং বিশাল টার্ন আপ, অনেক ডিজাইনার্স এসেছে, অনেক মডেলস এসেছে এবং আজকে অনেক বড় বড় তারকা আসছে, তো খুব ভালো লেগেছে। আমি তো প্রতি ঈদে গান রিলিজ করছি, রেগুলার কাজ করছি। আপনার আমার সাথে ফেসবুকে অ্যাড হতে হবে। ঈদে আমার ইউটিউব চ্যানেল থেকে গান এসেছে, এই আর কি, আর স্টেজ শো। নতুন গান অনেকগুলো পাইপলাইনে আছে ভাই, আমি ভয়েস দিয়েছি, একটারও মিউজিক ভিডিও কমপ্লিট হয়নি, সো আমার দোষে গান দেরি হচ্ছে। কারণ সবাই জানেন আমি স্লো কাজ করি, আমি অনেক অলস, বাট এই বছর আরো গান আসছে ইনশাল্লাহ।
আপু, আপনি হচ্ছে ব্যবসার সাথে জড়িত কাপড়ের, যদি
না, ছোট্ট ক্ষুদ্র শিল্প,
একটু নারী উদ্যোক্তাদের নিয়ে যদি একটু বলেন।
আমি নিজেই তো নারী উদ্যোক্তা। আমার মাখমালে আখি আলমগীর একটা পেজ আছে, মাখমাল বাই আখি আলমগীর। আমি নিজে ডিজাইন করি, সেখানে নিজের ডিজাইন করে শাড়ি থাকে এবং আমি নিজেই সেটা প্রচার করি। যারা শাড়ি নিতে চায় ওখান থেকে শাড়ি নেয়। তো ছোট্ট ছোট্ট করে আগাচ্ছি, যেহেতু আমার সময়ের একটু অভাব এবং আমি একটু অলস, আমার গান আছে, আমার পরিবার আছে, সব মিলিয়ে একটু একটু করে ভাগ করে কাজ করি আর কি।
আপু, অনেকে তো গান গাইতে আসে নতুন যারা, তারা হচ্ছে রাতারাতি ভাইরাল হতে চায়, মৌলিক গান নাই কিন্তু যে অন্যের গান নিয়ে মানে বাহাদুরি দেখায়, এই বিষয়টা কিভাবে দেখেন?
আচ্ছা, না, বাহাদুরি দেখায় না, যতদিন নিজের গান জনপ্রিয় না হয় কোনো না কোনো গান তো তাকে গাইতে হবেই, সো সেটাও ঠিক আছে, কিন্তু সেই গানের ফাঁকে ফাঁকে নিজের গানও তৈরি করতে হবে।
নিজের মৌলিক গান থাকা উচিত কিনা আপনি কি?
অ্যাবসলিউটলি, সেটা তো বললাম, সেই গানগুলোর পাশাপাশি মৌলিক গান থাকতে হবে। কিন্তু একটা শিল্পী যখন সিনিয়র হবে তারা কাজ করবে, এটাই তো নিয়ম, তারা বেশি কাজ করবে, তাই না?
আসলে যারা আপনারা আগের অনেক জনপ্রিয় যারা,
যারা নিচ্ছে তারা একটু সাইড দেন ভাই।
সব কাজ তো আসলেও করা উচিত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা যারা হাসান ভাই,
ফ্যাশনেবল সিঙ্গার ইন বিডি, এটা সত্যি মিথ্যা জানি না, কিন্তু আমি পেয়েছি, তার মানে সত্যি আমার খুবই ভালো লাগছে।
এবারের আয়োজনটা কেমন লাগলো আপনার কাছে?
খুব গ্র্যান্ড ছিল, পিয়ালকে আমি সাধুবাদ জানাই চমৎকার আয়োজনের জন্য, এবং আমি একটা পার্ট।
আচ্ছা, আপনি তো বাংলাদেশের নাম করে একজন শিল্পী, বাট আপনি ইদানিং কাজ অনেক কম করছেন মনে হচ্ছে, মানে এটা কম করছেন নাকি আমাদের দেখার না, কারণটা কি একটু বলতেন?
হতে পারে জীবন অনেক ব্যস্ত, আমরা 10টা কাজ করলে হয়তো একটা দেখেছেন, এরকমও হতে পারে। আরেকটা কথা হচ্ছে ভাইয়া, কাজ কিন্তু একটু বেছেই করতে হয়। একটা সময় এসে যখন শুরু হয় তখন সব কাজ করা যায়, কিন্তু একটা সময় আপনার যখন একটা জায়গা হয়ে যায়, একটা সম্মানের জায়গা হয়ে যায়, তখন আপনার সম্মানের সাথে কিন্তু দায়িত্ব বেড়ে যায়, তখন সব কাজ করা উচিত না। কিছু কাজ বুঝে করতে হয়, বেছে করতে হয়, তখন হয়তো কাজটা কম হয়ে যায়, কিন্তু এরপরও কোয়ালিটি কাজটা করতে হয়, কোয়ান্টিটিটা তখন ইম্পর্টেন্ট না। আপনি ভালো প্রশ্ন করেছেন।
এখন আপু যারা মিউজিকে এখন আসছে তাদের ভেতরে কিন্তু একটা ভিউজের একটা চিন্তা যে কন্টেন্টের কোয়ালিটি চেয়ে যে আমার ভিউজ কেমন হবে, বা একটু সিলি সিলি লিরিক দিয়ে একটা ভিউজ কেমন চিন্তা যারা মিউজিকে আসে তাদেরকে নিয়ে একটু বলবেন কিনা এই ব্যাপারটা নিয়ে?
ও ভিউজ, আচ্ছা না, এটা ভিউজ আসলে ম্যাটার করে না ফাইনালি, কারণ হচ্ছে যে এমন না, আমার অনেক গান আছে যেগুলো আমি ভেবেছি অনেক ভিউজ হবে কিন্তু হয় নাই, আর যেই গান আমি ভেবেছি একটু ভালো লাগছে না, ওই গানের 1 কোটি 2 কোটি ভিউজ হয়ে গিয়েছে আমার গান।
শ্রোতাদের জন্য আপনার সর্বশেষ সারপ্রাইজটা কি আছে?
হ্যাঁ, তো আমার সারপ্রাইজ নাই কোনো, গান যেটা আসবে ওই ওরকমই নেক্সট গানগুলো ইনশাল্লাহ অনেকগুলো নতুন সুন্দর সুন্দর গান আছে।
কথাটা শেষ
এবং এই বছর আমি আগেও বলেছিলাম যে আমি অনেক মেলোডিয়াস গান করবো এই বছরে। হচ্ছে এটা তো হবেই, এটা একটা ট্রানজিশন পিরিয়ড এবং আমরা মানে খুব মডার্নের দিকে যাচ্ছি, যেটা খারাপ না, কারণ এখন একটু গ্লোবালাইজেশন হচ্ছে, মানে শুধু আমাদের দেশের মধ্যে সীমাবদ্ধ না, এখন আমাদের গান ইন্ডিয়ানরা শোনে, আমাদের গান পাকিস্তানিরা শোনে, অন্যান্য ভাষাভাষীরাও শোনে, তো একটু চেঞ্জ তো আসবে, প্রেজেন্টেশনে চেঞ্জ হবে, মিউজিক গানে চেঞ্জ হবে, লিরিকে চেঞ্জ হবে। এগুলোকে না খুব নেগেটিভলি এখন নেওয়া যাবে না, কারণ ট্রানজিশন যাচ্ছে তো একটা, এটাকে এখন আমাদের একটু দেখতে হবে কোথায় যায় কোথায় যায় দেখতে হবে।
আপু, একদম শেষ প্রশ্ন একটু আমি করে নেই যে এখন ফিল্মে সম্প্রতি সময় খুব ভালো ভালো প্লেব্যাক হচ্ছে, ফিল্মের গানগুলো অনেক চেঞ্জ হয়েছে, বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
আমাকে ডাকলে আমি আসবো। এখন নতুনরা অনেক বেশি কাজ করছে, যেটা খুবই পজিটিভ আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির জন্য, কারণ নতুনদেরকে আসতে হবে, নতুনরা না আসলে গানের চিত্র পরিবর্তন হবে না। আমরা তো অনেক বছর ধরে গেছি, আবারও যখন কেউ ডাকবে অবশ্যই গাইবো। এটা
এখানে শিল্পীদের ক্ষেত্রে আপু একটা প্রবলেম হয় যে একটু বয়স হয়ে গেলে তাদেরকে একটু কলটা কম করে, যে নায়িকার সাথে হয়তো লিপসিং হবে না, এটা নিয়ে।
হ্যাঁ হতে পারে, সেটাও হতে পারে, সেটা তো আমাদের দেশ বলে কোনো কথা না, সব দেশেই হবে। কারণ নায়িকা যদি একদম কম বয়সী হয় তখন তারা কিন্তু একজন ফিমেল আর্টিস্ট বা মেল আর্টিস্ট আসলে প্লেব্যাক আর্টিস্ট যারা যে কোনো বয়সের জন্য গান গাইতে পারবে। আমার বয়স যখন 22 ছিল আমি সাবান আন্টির জন্য গান গেয়েছি, তখন আমি একটু চেষ্টা করেছি আমার ভয়েসটা যেন একটু ম্যাচিওর লাগে শুনতে। তো এটা কোনো ব্যাপারই না আমাদের জন্য, কমিউনিকেশন একটা ব্যাপার। কমিউনিকেশনে যারা এগিয়ে আছে তারা গানেও এগিয়ে থাকবে, আর যারা অনেক সিনিয়র তারা কমিউনিকেশনে খুব একটা তারা কেয়ার করে না আসলে এখন, সত্যি কথা, কেউ ডাকলো না ডাকলো কেউ কেয়ার করে না।
তাহলে কি আপু কাজ পাওয়ার ক্ষেত্রে কি নেটওয়ার্কিংটা অনেক ইম্পর্টেন্ট কিনা কাজ পাওয়ার ক্ষেত্রে?
অফকোর্স তোমাকে নেটওয়ার্কিং করতে হবে, এটা তো গানের ক্ষেত্রে শুধু না, তোমার যে কোনো কাজের ক্ষেত্রে, তোমার জবের ক্ষেত্রেও তোমাকে নেটওয়ার্কিং করতেই হবে, এটা পৃথিবীর নিয়ম এখন। হ্যাঁ দর্শক সবার জন্য ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা থাকলো এবং সবাই সুন্দরভাবে সেফলি যারা ঢাকার বাইরে যাবেন নিজে সাবধানে থেকে, মানে জীবন দিয়ে হলেও যে যেতে হবে বাড়ি সেটা না, আগে সবার আগে নিজের জীবন, কারণ আপনার জীবনে অনেক দাম আছে আপনার পরিবারের কাছে। তো সাবধানে বাড়ি যাবেন এবং সুন্দরভাবে সুস্থভাবে আবার ঈদ করে ফেরত আসবেন। Thank you.